আজও কি মনে পড়ে না তোমার সেই বেলা, যেদিন তুমি করেছিলে কত শত অবহেলা? সয়েছিলাম শত লাঞ্ছনা যন্ত্রণা, কেউ তো আসেনি দিতে ছিটে ফোটা সান্ত্বনা। ঝড় তুলে দিয়েছিলে মনে, ভাবিনি কখনো স্বপ্নে আসবে এদিন জীবনে। অপেক্ষায় কেটে যেত কত রাত, চাইলেও পেতাম না তোমার সাথ। যখনই পেতে চাইতো এমন ভালোবাসার স্পর্শ, এ বুকে তখনই পেতাম আঘাত সহস্র। তবুও এ জীবন থেমে যায়নি, তোমার ভালো ছাড়া মন্দ ভাবেনি। সাজানো সংসার তছনছ হলো যখন ঝড়ের মতো, শরীরও তখন চাবুকের সহস্র আঘাত পেত। এখনও তোমায় বেসেছি ভালো, সরাতে চেয়েছি তোমার জীবনের আধার কালো, তবুও তুমি গিয়েছো চলে। সত্যি কি ভালো আছো আমায় ভুলে? আজও মানতে চায় না এমন, আজও ভুলতে পারিনি সেই গাঁট ছড়াড় বন্ধন।